ভিডিওতে আমি কয়েকটি বাংলা শব্দ এবং তাদের ইংরেজি শব্দ কী হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সচেতন, এর ইংরেজি শব্দ হবে অ্যাওয়্যার অফ। বৃত্তি থাকা, এর ইংরেজি শব্দ হবে বেস অন। বিশ্বাস করা, বিলিভ ইন। অধিকারে থাকা, অধিকারে থাকা, বিলং টু। যোগ, বেন্ট অন। সতর্ক হওয়া, বি অ্যাওয়্যার অফ। দোষের প্রতি অন্ধ, ব্লাইন্ড অন, ব্লাইন্ড টু। দোষের প্রতি অন্ধ, ব্লাইন্ড টু। জন্মানো, বোস্ট অফ। যাত্রার জন্য প্রস্তুত, বাউন্ড অফ। কান্না ভেঙে পড়া, বার্স্ট ইনটু। হাসিতে ফেটে পড়া, বার্স্ট আউট। বিজি, ব্যস্ত, বিজি।